স্বাগত ডিবিসি দেশের সংবাদ, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায়চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। সরকারি নিয়ম, আদালতে যে কোনো আবেদন করতে হবে কার্টিস পেপারে, কিন্তু সাতক্ষীরার আইনজীবীরা চাইছেন তাদের সমিতি থেকে সরবরাহ করা ব্লু পেপারে আবেদন করতে। দাবি আদায়ে প্রায় এক মাস ধরে জেলা প্রশাসনের ৪টি আদালত বর্জন করছেন তারা। এতে চরম ভোগান্তিতে বিচার প্রার্থীরা।
সাতক্ষীরার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত, নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত, সার্টিফিকেট আদালত ও রাজস্ব আদালতে আবেদনের ক্ষেত্রে সরকারি কার্টিজ পেপার ব্যবহারের নিয়ম। কিন্তু সেখানকার আইনজীবীরা ব্যবহার করে আসছিলেন তাদের সমিতি থেকে সরবরাহ করা ব্লু পেপার। জেলা প্রশাসন কার্টিজ পেপার ব্যবহারে বাধ্যবাধকতা দেয়ায় বেঁকে বসেছেন আইনজীবীরা। ব্লু পেপারের বৈধতা দেয়ার দাবিতে ১৬ জানুয়ারি থেকে চলছে অনির্দিষ্টকালের আদালত বর্জন।
এটা আমাদের বারের স্বার্থ, আমরা কিন্তু সরকারকে কোনো ক্রমেই এই রেভিনিউ থেকে কিন্তু বঞ্চিত করছি না।
এই কর্মবিরতি অতি দ্রুত নিরসন হওয়া প্রয়োজন। সাধারণ জনগণ, বিচারপ্রার্থী মানুষ খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছে।
ব্লু পেপার ব্যবহার করতে না দিলে জেলা রাজস্ব আদালতে যত আয় হয় তার ১০% দাবি করেছেন আইনজীবীরা।
আমরা যে সবুজ কাগজটা, ব্লু পেপারটা ব্যবহার করি, সেই ব্লু পেপারে আমরা অতিরিক্ত 5 টাকা কোর্ট ফি দিয়ে থাকি। আমাদের এখন দাবি হচ্ছে, যদি ওনারা মেনে নেন, রাজস্ব সাতক্ষীরা আদালত থেকে যে রাজস্ব আসে তার 10% আইনজীবী সমিতিকে দিতে হবে।
এদিকে আইনজীবী না থাকায় চরম ভোগান্তিতে বিচার প্রত্যাশীরা।
আমি এই 2 বছর কেস চালাচ্ছি এখানে। এখন বর্তমান 2 মাস হচ্ছে উকিলেরা হচ্ছে বসে না, কোর্টও হয় না। আমরা প্রত্যেকদিনই হয়রানি হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছি।
জেলা প্রশাসক বলছেন, কার্টিজ পেপার ব্যবহারের সরকারি নির্দেশনা রয়েছে, যা অমান্য করার সুযোগ নেই।
কারণ এটা যদি আমি এখানে বন্ধ করে দিই, তো সারা দেশে একইভাবে তারা এটা বন্ধ করবে এবং কোটি কোটি টাকা কিন্তু সরকার রাজস্ব থেকে বঞ্চিত হবে। ওকালতনামা 500 টাকা, মনে করেন 510 টাকা নেন বা 50 টাকা যদি মনে করেন যে আপনাদের ক্ষতি হচ্ছে সেটা, কিন্তু আমি তো এটা বন্ধ করতে দিতে পারি না।
মামলা পরিচালনায় ভোগান্তি দূর করতে দ্রুত সমস্যার সমাধান চান বিচার প্রার্থীরা। DBC news desk.
প্লটের উচ্চমূল্য এবং প্রশাসনিক জটিলতায় বরগুনার বিসিক শিল্পনগরীতে বিনিয়োগে আগ্রহ হারাচ্ছেন উদ্যোক্তারা। নির্মাণের ৪ বছর পরও খালি পড়ে আছে অধিকাংশ প্লট। উদ্যোক্তারা বলছেন, বড় ব্যবসায়ীদের সাথে যোগসাজশে প্লট বরাদ্দ দিচ্ছে বিসিক। অভিযোগ অস্বীকার করে চলতি বছরের মধ্যেই সব প্লট বরাদ্দের কথা জানিয়েছে কর্তৃপক্ষ।
এ দৃশ্য দেখে মনে হতে পারে বিস্তীর্ণ কোনো মাঠে দোল খাচ্ছে কাশফুল, যেখানে অবসর কাটাতে আসেন বিনোদন প্রেমীরা। কিন্তু পাশে ফিরলেই বিসিক শিল্পনগরীর সাইনবোর্ড দেখে ভাঙবে সে ভুল। ২০২০ সালে শেষ হয় বরগুনা বিসিক শিল্পনগরীর নির্মাণ কাজ, যেখানে এ, বি এবং সি ক্যাটাগরিতে ৬০টি প্লট রয়েছে। প্রতি শতাংশ প্লটের দাম শুরুতে ৩,০২,০০০ টাকা থেকে কমিয়ে বর্তমানে ২ লাখ টাকা করা হয়েছে। তবে দাম কমানোর পরও ৪ বছরে মাত্র ১৮টি প্লট বরাদ্দ হয়েছে।
উদ্যোক্তাদের অভিযোগ, প্লটের দাম তুলনামূলক বেশি এবং জমি বরাদ্দের প্রক্রিয়ায় জটিলতা থাকায় আগ্রহ হারাচ্ছেন তারা।
তারা দিচ্ছে বড় বড় শিল্পপতিদের, বড় বড় ব্যবসায়ীদের, কিন্তু ক্ষুদ্র উদ্যোক্তারা নিতে গেলে তারা অনেক নিয়মকানুন দিচ্ছে।
ওখানে যারা আসলে শিল্পপতি যারা আছে, তাদের টাকাওয়ালা মানুষ যারা আছে, তারাই পাচ্ছে।
অনেক কিছু জমা দিতে হবে, এত কিছু থাকতে হবে, কিন্তু সেটা আমরা যে ক্ষুদ্র উদ্যোক্তা, আমাদের পক্ষে সেটা মানে অতিক্রম করা সম্ভব না।
প্লটের দাম ও জমি বরাদ্দের প্রক্রিয়া সহজ করার দাবি ব্যবসায়ীদের।
কিন্তু বিসিক দেখা গেল বড় অঙ্কের টাকা দিয়ে এবং এখানে যে জটিলতা, কাগজের জটিলতা দেখে তারা কিন্তু আমাদের এই ক্ষুদ্র উদ্যোক্তা বলেন, মাঝারি উদ্যোক্তা বলেন, অন্য উদ্যোক্তারা কিন্তু কেউ জমি পাচ্ছে না।
প্লটগুলো দ্রুত বরাদ্দ দিতে ব্যবস্থা নেওয়া হচ্ছে জানালেন বিসিক কর্মকর্তা।
সারা Bangladesh এ বিসিক শিল্পনগরীতে প্লট বরাদ্দ করতে বা প্লট বরাদ্দ নিতে যেসব কাগজপত্র দরকার, বরগুনায় একই কাগজপত্র। আর যে মূল অভিযোগটা ছিল বরগুনা বিসিক শিল্পনগরীর ইয়েতে, সেটা হলো জমির দামটা বেশি ছিল। এই প্রকল্পটা মানে একদম সর্বশেষের প্রকল্প তো, যার কারণে খরচ টরচ একটু বাড়ছে, এই কারণে জমির দামটা প্রাথমিক অবস্থায় একটু বেশি ধরা হয়েছিল।
বিসিক শিল্পনগরীতে কারখানা গড়ে উঠলে এ অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন ত্বরান্বিত হবে, এমনটি মনে করছেন সংশ্লিষ্টরা। DBC news desk.
Mymensingh চরাঞ্চলের ৫টি ইউনিয়নের ২ লক্ষাধিক মানুষের স্বাস্থ্যসেবার কথা ভেবে ২০০৬ সালে উদ্বোধন হয় চরাঞ্চল ২০ শয্যার হাসপাতাল। তবে হাসপাতাল কমপ্লেক্স ও স্টাফদের আবাসন ভবন থাকলেও নেই প্রয়োজনীয় চিকিৎসক ও লোকবল। অযত্নে নষ্ট হচ্ছে ভবনের বিভিন্ন অংশ। কর্তৃপক্ষ বলছে, জনবল সংকটের কারণে পূর্ণাঙ্গভাবে চালু করা যাচ্ছে না হাসপাতালটি।
ব্রহ্মপুত্রের তীরঘেঁষা চরাঞ্চলবাসীর স্বাস্থ্যসেবা নিশ্চিতে ২০০৬ সালে ময়মনসিংহের সদর উপজেলার পরানগঞ্জে ২০ শয্যার হাসপাতাল নির্মাণ হয় সে সময়ের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে। তবে ১৮ বছর পার হলেও নিয়োগ হয়নি প্রয়োজনীয় চিকিৎসক ও লোকবল। অভিযোগ রয়েছে, সরকার পরিবর্তনের পর শুরু হয় নানা অনিয়ম।
করছে বিএনপি, পরে আওয়ামী লীগ সরকার আছে, আওয়ামী লীগ সরকার 17 বছর ধরে আছে, এই অবস্থায় পড়ে রয়েছে।
একটু একটু চিকিৎসা চলে, বাচ্চা কাচ্চা ওষুধ ধরে নেওয়া হয়, এছাড়া কোনো চিকিৎসাই নাই।
শুধুমাত্র একটু আউটডোর চালু আছে, কয়েকটা ট্যাবলেট দেয়, ডাক্তার একদিন আইলে আরেকদিন আয় না।
ডাক্তার রীতিমতো আসে না, এই অল্প কম ডাক্তার, সেবাও কম।
হাসপাতালে ২৩ জনের চাহিদা থাকলেও ১৩টি পদ এখনও শূন্য।
জনবল সংকট এখানে প্রধান সমস্যা, এই জন্য এই সেবাটা ঠিকমতো দেওয়া যাচ্ছে না। আউটডোর চালু, ইনডোরটা এখনও চালু হয় নাই। আমাদের ইউএইচএনএফ সাহেব বলছিলেন যে হয়তো খুব শীঘ্রই এটা চালু হবে।
উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা জানান, জনবল সংকটে হাসপাতালটি চালু করা সম্ভব হয়নি।
কিভাবে এই জনবলটা নিয়োগ করা যায় সে বিষয়ে হচ্ছে যে কিছুদিন আগেও আমাদের সচিব স্যার এখানে এসেছিলেন পরিদর্শনে, আমরা সেই বিষয়ে আমরা বিস্তারিত জানিয়েছি ওনাকে। উনিও বলেছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে এখানে জনবল নিয়োগ করা হবে এবং অচিরেই সেই সংকট সমাধান করা হবে।
রাজনৈতিক প্রতিহিংসা নয়, চরাঞ্চলের লাখো মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতে দ্রুত ২০ শয্যার হাসপাতালটি পূর্ণাঙ্গ রূপে চালু করবে সরকার, এমনটাই প্রত্যাশা সবার।
DBC news desk.
নিষেধাজ্ঞায় ঝিমিয়ে পড়েছে বান্দরবানের পর্যটন খাত। ব্যাংক ডাকাতি সহ বিভিন্ন সহিংসতার জেরে প্রায় এক বছর ধরে পর্যটন শূন্য রোয়াংছড়ি, থানচি ও রুমা উপজেলা। লোকসানের মুখে হোটেল মোটেল মালিকরা কাজ হারিয়ে মানবেতর দিন কাটছে অনেক মানুষের। তবে উল্টো চিত্র রাঙামাটিতে। পর্যটন মৌসুমে দর্শনীয় স্থানগুলোতে উপচে পড়া ভিড়।
মেঘ, পাহাড়, ঝর্ণা, ঝিরি আর লেক সমৃদ্ধ বৈচিত্র্যময় পার্বত্য চট্টগ্রাম। কোলাহলমুক্ত প্রশান্তি খুঁজে পর্যটকরা ছুটে আসছেন এখানে। শীত মৌসুম জুড়েই চাঙ্গা রাঙামাটির পর্যটন খাত। ঝুলন্ত সেতু, পলওয়েল পার্ক, আরণ্যক, সাজেকসহ বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলো লোকে লোকারণ্য।
প্রাকৃতিক সৌন্দর্য আসলে আমাদেরকে সবাইকে মুগ্ধ করছে, এখানের পরিবেশ সবকিছু মিলে।
আসলে লেক ও পাহাড় আমরা দেখে খুব অনেকটাই আবেগ অনুভূতি, কারণ আমরা
প্রতিটি হোটেল মোটেল পর্যটকে পরিপূর্ণ। ফেব্রুয়ারি জুড়েই এই ধারা অব্যাহত থাকবে আশা সংশ্লিষ্টদের।
পার্বত্য ঢুকার পর থেকে শুরুতে প্রশাসনের যে সেবাটা অত্যন্ত, এটা ভাষায় বোঝাতে পারবো না।
আশা রাখি আরও আগামী এই ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারির লাস্ট পর্যন্ত আমাদের এই এরকম টুরিস্ট আগমন করবে।
বছরে প্রায় ৫ লাখ পর্যটকের সমাগম হয় রাঙামাটিতে। তাদের নিরাপত্তায় কাজ করছে ট্যুরিস্ট পুলিশ।
প্রত্যেকটা স্পটে নিরাপত্তার জন্য আমরা এই 2-3টা টিম আছে, এক এক টিম এক এক জায়গায় যাচ্ছি এবং ঘুরি পর্যটকদের সাথেও সাক্ষাৎ হচ্ছে।
কিন্তু ভিন্ন চিত্র বান্দরবানের রোয়াংছড়ি, থানচি ও রুমা উপজেলায়। এপ্রিলের শুরুতে দুটি ব্যাংকে ডাকাতি এবং আগস্টে সরকারের পতনের পর সহিংসতার জেরে দফায় দফায় চলছে ভ্রমণ নিষেধাজ্ঞা। স্থবির হয়ে পড়েছে পর্যটন খাত। প্রায় এক বছর ধরে পর্যটক না থাকায় লোকসানে হোটেল মোটেলের মালিকরা কাজ হারিয়েছেন অনেক কর্মচারী।
দৈনিক আয়কৃত ব্যবসা বা আমাদের থানচি এলাকার যে পর্যটক ব্যবসাগুলির সাথে যারা আসলে মূলত জড়িত, তারা সবাই মূলত হতাশায় ভুগছে, অর্থনৈতিক দুর্বলতা।
টুরিস্ট না আসার কারণে আর কি বলবো, মানে অসহায় হয়ে পড়ে গেছি আমরা। এতগুলো নৌকা আছে, মানে চলতে পারতেছি না, পড়ে আছে নৌকাগুলো দিন দিন সব নষ্ট হয়ে যাচ্ছে।
পর্যটকবাহী নৌকাগুলো অলস হয়ে পড়ে আছে। মানবেতর দিন কাটছে ভ্রমণ গাইড, ক্ষুদ্র ব্যবসায়ী সহ পর্যটন সংশ্লিষ্টদের।
পর্যটন সেক্টর বন্ধ থাকায় আমরা প্রশাসনের নিবন্ধিত 208 জন পর্যটক গাইড আমরা মানবতার জীবনযাপন করতেছি।
তিন উপজেলার অন্তত ৫০,০০০ মানুষ পর্যটন ব্যবসায় জড়িত। পরিস্থিতি বিবেচনা করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে প্রশাসন।
ওপেন স্পটগুলি আমরা খোলা হয়েছে এবং পর্যটক আসা যাওয়া করতেছে, আর যেগুলি বন্ধ আছে খুব শিগগিরই এগুলিকে খোলার জন্য ব্যবস্থা হবে। এটা আতঙ্কিত হওয়ার কিছু নেই এবং এটা একটা সিচুয়েশনের ব্যাপার, পরিস্থিতির ব্যাপার।
নিরাপত্তা জোরদার করে বান্দরবানের পর্যটন কেন্দ্রগুলো শিগগিরই খুলে দেওয়ার দাবি স্থানীয়দের।
Mehedi Hasan, DBC news desk.
ফুল ছাড়া কোনো উৎসব যেন অপরিপূর্ণ। বিশেষ দিনে এর চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। এবার পহেলা ফাল্গুন, ভালোবাসা দিবস ও ২১শে ফেব্রুয়ারি ঘিরে বাড়তি লাভের আশায় সাভারের বিরুলিয়ার গ্রামের গোলাপ গ্রামের চাষিরা। এবার ফলনও ভালো হয়েছে বেশ।
ফুলের সৌন্দর্যে মুগ্ধ হন না এমন মানুষ কমই পাওয়া যাবে। আর তাই তো সাভারের বিরুলিয়ার গোলাপ গ্রামে ফুলপ্রেমীদের ভিড়। ৯০-এর দশক থেকে উপজেলার সাদুল্লাপুর, বাগনিবাড়ি, শ্যামপুর ও সারুলিয়া গ্রামে চাষ হচ্ছে গোলাপ। আঁকাবাঁকা সরু পথ পেরিয়ে দুই পাশের বিস্তীর্ণ এলাকা জুড়ে বাগান। মুগ্ধতা ছড়াচ্ছে লাল গোলাপ। গোলাপের মাঝে সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করছেন কেউ কেউ, বড়দের পাশাপাশি উচ্ছ্বসিত শিশুরাও।
ফুল দেখা, বিভিন্ন ধরনের ফুল সম্পর্কে জানা, মানে একটা সুন্দর একটা মোমেন্ট কাটানো এখানে।
ইচ্ছা যে গোলাপগ্রামে একবার হলেও আসবো, তো সময় হয় না, তো হচ্ছে দুইজনে মিলিয়ে এবার চলেই আসলাম।
আর বাচ্চাদেরকে ফুলের সাথে পরিচয় করার জন্য, ফুল চেনানোর জন্য, দেখানোর জন্য আসছি।
ওইদিকে অনেক জায়গাতে ফুল দেখলাম, অনেক রকমের ফুল, আমি অনেকটা কিনছি আরো।
অনুকূল আবহাওয়া ও রোগবালাই না হওয়ায় এই মৌসুমে গোলাপের চাষ ভালো হয়েছে। পাশাপাশি চাষ হয়েছে আরও কিছু প্রজাতির ফুলও। পহেলা ফাল্গুন, ভালোবাসা দিবস ও ২১শে ফেব্রুয়ারি ঘিরে বাড়তি লাভের আশায় চাষিরা।
পর্যাপ্ত পরিমাণ মাল আছে, ফুল আছে, আল্লাহ দিচ্ছে, দেখেন না, আশা করি ভালো পামু আর কি।
ফুল অনেক ফলন ভালো হয়েছে। সামনে তিনটে দিবস আছে, 21শে ফেব্রুয়ারি, 14 ভালোবাসা দিবস, তারপর 26শে মার্চ, এই আশা করি এগুলোর ভিতরে ভালো বিক্রি হইব।
বাগান থেকে ফুল বিক্রির পাশাপাশি প্রতিদিন সন্ধ্যার পর স্থানীয় বাজারে বসে হাট। রাজধানী সহ দেশের নানা প্রান্তে চলে যায় এসব গোলাপ।
অনেকে আসে পাইকারি দরে কিনে নিয়ে যায়, খুচরা কিনে নিয়ে যায়। বিয়ের সাথে যত প্রোগ্রামের ফুল হয় এখান থেকে নিয়ে যায় তারা।
ভালো গোলাপ পেতে সঠিক পরিচর্যার পরামর্শ বিশেষজ্ঞদের।
এমনভাবে পানি দিব যে আজকের পানিটা যেন কালকে জমে না থাকে। এই সময় আসলে সব ধরনের যে ইনসেকটিসাইড, পেস্টিসাইড, আপনি ভিটামিন যেটাই বলেন না কেন, এগুলা ব্যবহার আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এবছর প্রায় ৩০০ হেক্টর জমিতে গোলাপের চাষ হয়েছে সাভারে। DBC news desk.
যেন হলদে খামে ঢাকা, ফরিদপুর ও শেরপুরের বিস্তীর্ণ ফসলি মাঠ। চোখ জোড়ানো সূর্যমুখী ফুলে মুগ্ধ দর্শনার্থীরা। চোখের তৃষ্ণা মিটিয়ে বাড়ি ফিরছেন সবাই। ফরিদপুর বিএডিসির সূর্যমুখীর বাগান এখন পরিণত বিনোদন কেন্দ্রে। অপরদিকে শেরপুরের ৯ কৃষি উদ্যোক্তার গড়া বাগান কৃষি পর্যটনে উন্মোচন করছে নতুন দিগন্ত।
ফরিদপুর শহরের ৬ কিলোমিটার দূরে বিএডিসি বীজ ভবনের অভ্যন্তরে ৫ হেক্টর জমিতে প্রতি বছরই আবাদ হচ্ছে সূর্যমুখী।
দেখে বোঝার উপায় নেই এটা বাগান নাকি বিএডিসি ভবন। বাগানের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ দর্শনার্থীরা, পরিচর্যায় পিছিয়ে নেই মাঠকর্মীরা।
আমরা কিন্তু এখন আর বলি না যে বিএডিসি ভবন, বলে সূর্যমুখী বাগানেই যাব ঘুরতে, তো খুব ভালো লাগে।
গত মৌসুমে জেলায় ৬ হেক্টর জমিতে সূর্যমুখীর চাষ হলেও এবার হয়েছে ১০ হেক্টরে, যা থেকে মিলবে ২০ মেট্রিক টন বীজ। সূর্যমুখী চাষে লাভও বেশি।
দেখতে এখানকার মনোরম সুন্দর পরিবেশ এবং হলুদ অনেক সুন্দর ফুল।
ফুলগুলা যে এত সুন্দর কখনো ভাবতেও পারি নাই।
সূর্যমুখীর চাষ তেলের চাহিদা পূরণে সহায়ক ভূমিকা রাখবে আশা এই কর্মকর্তার।
এক একর সূর্যমুখী চাষাবাদ করতে প্রায় 40 থেকে 35 হাজার টাকা খরচ হয় এবং এর থেকে লাভ হয় একর প্রতি 1,20,000 থেকে 1,45,000 টাকা।
এদিকে শেরপুরে ৯ কৃষক গড়ে তুলেছেন নয়নাভিরাম সূর্যমুখী ফুলের বাগান। মানুষের ঢল সামলাতে চালু করা হয়েছে টিকিটের বাধ্যবাধকতা। গাছ ভাঙলে বা ফুল ছিঁড়লে গুনতে হবে ২০০ টাকা জরিমানা। শেরপুর শহরের শেরি ব্রিজের পাশে প্রায় ৫ একর জমিতে সরকারি প্রণোদনায় গড়ে তোলা সূর্যমুখী বাগানও এখন দর্শনার্থীদের বিনোদনের খোরাক।
হলুদ রংটা হচ্ছে অনেকের পছন্দ, এই রংটা দেখলেই মনটা ভালো হয়ে যায়।
এখানে এসে অনেক ভালো লাগছে।
বাগানে প্রবেশ করতে মাথাপিছু গুনতে হচ্ছে ৩০ থেকে ৫০ টাকা। এতে বাগান মালিকের আয় প্রতিদিন ২ থেকে ৩ হাজার টাকা।
4.50 একর জমি কমপক্ষে 2 লক্ষ টাকা বিক্রি করা হবে।
লাভের জন্য করছি, দেশের তেল হবো, দেশের উৎপাদন হবো।
সূর্যমুখীর আবাদ বাড়াতে বিনামূল্যে বীজ ও সার দিচ্ছে খামারবাড়ি।
সূর্যমুখীর তেলের বাজার মূল্য অনেক বেশি। কৃষকরা এই সূর্যমুখী আবাদ করে লাভবান হবে, মানুষের উপকারও হবে। পাশাপাশি যেটা হয়েছে আসলে আমরা বোনাস হিসেবে যেটা পেয়েছি, সূর্যমুখীর মাঠটা আমাদের কৃষি পর্যটনে পরিণত হয়েছে।
শুধু সূর্যমুখী বাগানকে ঘিরে জনপ্রিয় হচ্ছে কৃষি পর্যটন খাত। এই ফুলের বাণিজ্যিক আবাদে বিপুল সম্ভাবনা দেখছেন সংশ্লিষ্টরা। Nazmus Sakib Sami, DBC news desk.
DBC দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।